আপনার মালাই চা আছে, মালটোবা চা আছে, দুধ কফি আছে। দুধ কফি আছে পঞ্চাশ টাকা ষাট টাকা, আর মালাই চা আছে চল্লিশ টাকা তিরিশ টাকা। আর এর সাথে রুটি পোড়া আছে, বাগরখানি আছে, দুধ কেক আছে, এগুলো আছে।
রুটি পোড়া তো পাইলাম না।
আমার এক দেড় মন লাগে, শুক্রবার হইলে পরে দেড় মন লাগে, আর এমনি দিনে এক মন। মান ভালো করলে আপনি আসবেন, আপনার মনটা যদি আমরা উজাড় করতে পারি তাহলে আসবেন। ব্যবহারের দিক দিয়েও আছে, সব দিক দিয়েই এটা ই করা লাগবে।
আসসালামু আলাইকুম, আমি ওয়াসিক হোসেন Shadhin. আজকে চলে আসছি Abdullah tea stall and coffee হাউসে। সো আজকে আমরা ট্রাই করব সেই viral মাটিপাড়া রাজবাড়ির চা। Okay, let's go.
আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ ভালো। বিকাল টাইমে বেশি লোকজন আসে। আপনার মালাই চা আছে, মালটোবা চা আছে, দুধ কফি আছে, এই করা আছে।
কোনটার দাম কত?
আপনার দুধ কফি আছে পঞ্চাশ টাকা ষাট টাকা, আর মালাই চা আছে চল্লিশ টাকা তিরিশ টাকা। আর এর সাথে রুটি পোড়া আছে, বাগরখানি আছে, দুধ কেক আছে, এগুলো আছে।
রুটি পোড়া তো পাইলাম না আজকে।
রুটি পোড়া তো শেষ হয়ে গেছে, মানে যে ঈদের বাজার কোম্পানি এখন খোলে নাই।
পরে যারা আসবে ভিডিও দেখে ওরা কি পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, এ কালকে থেকে পাবে পাঁচ টাকা, আবার চিনিতে পোড়ায় দিলে দশ টাকা নেই, এইটা করি তিরিশ টাকা।
রুটির দাম কত? আচ্ছা আচ্ছা, আর চায়ের দাম হচ্ছে তিরিশ টাকা। নর্মালি চা কি বেশি চলে?
নর্মাল চাই বেশি চলে, মানে স্পেশালও চলে, খারাপ না, ভালোই চলে। এক দেড় মন লাগে, শুক্রবার হইলে পরে দেড় মন লাগে, আর এমনি দিনে এক মন।
আচ্ছা, এখানে এখন বলেন যে আপনাদের,
আর ঈদের বাজারে চাপটা হলো আলাদা, ঈদের বাজারেও আলাদা আলাদা চাপ।
আচ্ছা এখন হচ্ছে
আপনি আসবেন, আমরা মান ভালো করলে আপনি আসবেন, আপনার মনটা যদি আমরা উজাড় করতে পারি তাহলে আসবেন। ব্যবহারের দিক দিয়েও আছে, সব দিক দিয়েই এটা ই করা লাগবে, একতা হয় তারপরে কাজ করা ই করা লাগবে।
আজকে আমি আসছি হচ্ছে আব্দুল্লাহ tea স্টলে। এখন হচ্ছে আমি চা খাচ্ছি। এই চায়ের দাম হচ্ছে তিরিশ টাকা, সাথে হচ্ছে বাকরখানি নিছি। বাকরখানি যদি অর্ধেক শেষ, বাকরখানির দাম হচ্ছে পনেরো টাকা, আর হচ্ছে চায়ের দাম তিরিশ টাকা। অন্যান্য কফি টফি আছে যে ভাই বললো, ওখান থেকে শুনে নিয়েন। বাট হচ্ছে চা চাটা একটু খাই, তারপরে বলি কেমন হয়েছে। চাটা এক কথায় বলতে গেলে অন্যান্য জায়গা থেকে এটা একটু টেস্টটা ডিফারেন্ট। এখানে হচ্ছে কফির একটা ফ্লেভার আছে, আর হচ্ছে এটার উপরে চকলেট দেওয়া আছে, বাট এখানে মালাইয়ের পরিমাণটা একটু কম। যদি মালাই চায়ের হিসাব আসেন তাহলে না, বাদ। কিন্তু অন্যান্য কিছু যদি বিবেচনা করেন তাহলে হচ্ছে এই চায়েরটা চায়ের টেস্টটা অসাধারণ। আর এখানে চারপাশ যদি দেখেন, এখানে প্রচুর ভিড়। কেন ভিড় হয়? কোয়ালিটি ম্যাটার্স। কোয়ালিটি ভালো, এই জন্য হচ্ছে ভিড় হয়। তো কোয়ালিটি যদি আপনি ভালো করেন তাহলে ভিড় হবেই, স্বাভাবিক। আর এই যে এখানে হচ্ছে আসলে আপনারা বসতে পারবেন। এই যে এইখানে হচ্ছে বসা যায়, এই একটা জায়গা, এখানে বাকরখানি আছে, আর হচ্ছে এই পাশে একটা রুম আছে, এখানে চাইলে বসতে পারেন। আর এই যে এখানে হচ্ছে চাটা মেক করা হয়। এই যে দুই ভাই আছে, ওরা হচ্ছে চা মেক করতেছে, ওই পাশে আরেকজন আছে, এরা হচ্ছে বেসিক্যালি চা বানায়। এটা হচ্ছে চা বানানোর জায়গা। আপনারা চাইলে বাইরেও বসতে পারেন, আমরা বাইরে বসেই খাইছি, কারণ হচ্ছে এখন অনেক গরম। Okay, that's it. কোনো ভাই চা কেমন লাগছে?
খুবই গরম লাগছে।
আর কিছু কবি?
চা আমার কাছে খুব গরম লাগছে, আর একটু ঠান্ডা হলেও পারতো। শেষ।
তুমি
কোনো রিভিউ নেই।
তুমি কেমন লাগছে চা?
ভালো।
হ্যাঁ, মুরাদ কাকু চা কেমন লাগছে?
ভালো ভালো।
ওকে।
তুই এখন গালে দিবেন? হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম?
মোহাম্মদ আলামিন মিয়া।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের দোকান, আমি এখানে কাজ করি। কি ওয়েটার বানায় ওরা, আমি দেই আর সার্ভ করি।
আচ্ছা সার্ভ করেন আর কি।
জি
আচ্ছা আচ্ছা, তো এখানে কি রেসপন্স কেমন? লোকজন তো অনেক আসে।
আলহামদুলিল্লাহ, সেল অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এখন চা বানায় কি? ও
না, আজকে আমাদের যে মেন কারিগর উনি একটু অসুস্থ, এর জন্য ও বানাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একজন ছুটিতে আছে। আমাদের মোট ছয় জন কাজ করে এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ওর সাথে একটু কথা বলি। ভাই, তোমার নাম?
মোহাম্মদ ইব্রাহিম।
তুমি কাজ করো, সমস্যা নাই, কাজ করতে করতে বলো। ইব্রাহিম না?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছো? এখন এই যে চা বানাইতেছো, এখানে কি কি দাও?
এখানে চা আছে, দুধের সর আছে, হরলিক্স আছে, মালটুবা আছে, ওভালটিন আছে, আরো দুই তিনটা কফি পাউডার আছে।
মালাই।
অনেক কিছু দাও, এই জন্য এত টেস্ট হয়, তাই না?
জি ভাই। আহ, জি ভাই।
লোকজন তো আসে অনেক, তোমাদের চা অনেক ভালো আর কি, সবাই বলছে। ইনফ্যাক্ট আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ, ভালোই লাগছে।
আচ্ছা, ভালো লাগছে তো আপনার কাছে চা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। এই জন্য আমি হচ্ছে বলছি যে কফির একটা ফ্লেভার পাইতেছি, যে কফি দাও, এই জন্যই আর কি কফির ফ্লেভার পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা।
ওকে, thank you ভাই।
আমাদের চা এখনকার চেয়ে আপনার এখন দিয়ে দুধ পাচ্ছে না, ফ্রিজের দুধ। তো ফ্রিজের দুধ দিয়ে ভালো চা বানানো সম্ভব হবে না, ক্রিম হয় না। তো ওই আপনার ঈদের বাজারে গেলে আমাদের চা অলওয়েজ ধরেন সবসময় ভালো হয়, কিন্তু ঈদের ঈদের ভিতর দুধ পাচ্ছে না, এর জন্য মান একটু কমছে। ধরেন যে সর পাচ্ছে, সর হচ্ছে না, দুধ গাঢ় হচ্ছে না। তো ঈদের পরে আসলে আরো ভালো হবে। এই ধরেন যে আর দু একদিন গেলে তো ঈদের বেচা কেনা শেষ, তারপর নর্মাল টাইমে আরো ভালো চা হবে।
আজকে খাইছি, ভালোই লাগছে, তার মানে এর চেয়েও ভালো হবে।
নর্মাল এর চেয়েও ভালো হবে। এখন হচ্ছে ফ্রিজের দুধ, দুধ ক্রিম হচ্ছে না, যতই জ্বালাই দুধ পাতলা থাকে, সর পড়ে না।
তাহলে তো এর চেয়ে যদি ভালো হয় তাহলে তো আমরা মালাই আরো বেশি পাবো, তাই না?
এর চেয়ে ভালো হবে। হ্যাঁ, অনেক বেশি পাবে না, এর চেয়ে ভালো। এখন সরই পড়তেছে না, অনেক জ্বালাতে সর পড়ে না।
ওকে ভাইয়া, thank you. চা কেমন কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো চা।
আপনি রং চা নিছেন?
না, আমি কফি নিছি।
কফি। কফিটা কেমন? কফি তো খাই নাই, আপনি বলেন কফিটা।
না, কফিটাও আসলে অনেক বেটার আর কি। অন্য হচ্ছে আমরা যেসব রেস্টুরেন্টে যেগুলো খাই ওইগুলো থেকে বেটার আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়া আপনি চা কেমন হয়েছে?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, চা অনেক সুস্বাদু এখানকার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এখানকার তো চা তো সবাই জানে যে অনেক সুস্বাদু হয়, অ- অনেক দূর দূরান্ত থেকে থেকে আসে এখানে চা খাইতে আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, এই আর কি।
সো চলে আসুন রাজবাড়ি মাটিপাড়া চা খেতে। আজকের ভিডিও এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.